বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমান আছি বাঁশ হাটিতে। তো আমরা বাঁশ কিনতেছি এবং সঙ্গে সঙ্গেই গাড়ি লোড দিতেছি। এগুলা বাঁশ শুধুমাত্র বাঁশের খাঁচার যে কাঠামোটা কাঠামো তৈরি করানো হবে সেই কাঠামোর বাঁশ কিনতেছি। তো আমরা গাড়ি লোড দিয়ে নিয়ে যেয়ে কাঠামো তৈরি করে ওখানে খাঁচা সিটিং করে দিয়ে দেব। তো আমরা মোটামুটি গাড়ি প্রায় লোড দেওয়ার শেষের ভাগে চলে গেছে। আপনারা দেখতেছেন এটা কিন্তু পুরো একটা বাঁশ, বাঁশের একটি হাট হাট লাগছে। সম্পূর্ণ বাঁশ, যত প্রকারের বাঁশ আছে সব এখানে বাঁশ পাওয়া যায়। যেরকম মাকল বলেন কিংবা তল্লা, বরক বাসা কিংবা আছে যাই বাঁশ, সব বাঁশ এখানে পাওয়া যায়। তো মূল কথা হচ্ছে আমরা লেয়ার মুরগির জন্য বাঁশ দিয়ে সীমিত খরচেই খাঁচা তৈরি করে থাকি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, কিংবা আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট করবেন এবং ভিডিও নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই নিজের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকে আমরা এই ছিল, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। তাছাড়াও আবার আমাদের সঙ্গে যে যোগাযোগ করবেন সেই নম্বরটি আমরা ইনবক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করলে পাবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। এখান থেকে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে কাজ করে থাকি। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো আমরা এই মুহূর্তেই ভিডিও শেষ করে দিলাম। তো আপনাদেরকে পুরো হাটটি আমি ঘুরে দেখালাম যে এই মুহূর্তে আমাদের ভিডিও শেষ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।